বরিশাল নদীমাতৃক এই শহরের জীবন নদী, খাল এবং ড্রেনেজ ব্যবস্থার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কীর্তনখোলা নদী এবং এর শাখা প্রশাখা খালগুলো শহরের প্রাকৃতিক ড্রেনেজের মূল ভিত্তি। বরিশাল ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড বিডব্লিউডিবি এবং বরিশাল সিটি কর্পোরেশন বিসিসি এই ব্যবস্থা পরিচালনা করে। বরিশালের ড্রেনেজ ব্যবস্থা মূলত প্রাকৃতিক খাল এবং মানবনির্মিত ড্রেনেজ সমন্বয়ে গঠিত। বিডব্লিউডিবি এর বরিশাল ওয়াটার ডেভেলপমেন্ট ডিভিশন এই অঞ্চলে ড্রেনেজ, এমবাঙ্কমেন্ট এবং খাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের তথ্য অনুযায়ী শহরের খাল নালার প্রস্থ দখলের কারণে পনেরো থেকে বিশ শতাংশ কমেছে, যা পানি প্রবাহকে প্রভাবিত করে। বরিশাল সিটি কর্পোরেশন ড্রেন পরিষ্কার, রক্ষণাবেক্ষণ এবং নতুন ড্রেন নির্মাণের কাজ করে। শহরের এলাকা প্রায় আটান্ন বর্গ কিলোমিটার, যেখানে লক্ষাধিক বাসিন্দা বাস করে এবং ড্রেনেজ ব্যবস্থা শহরের জীবনযাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্লেখযোগ্য সমস্যাগুলোর মধ্যে রয়েছে খাল নালায় আবর্জনা জমা, অপরিকল্পিত নগরায়ন এবং অপর্যাপ্ত ক্যাপাসিটি। কিন্তু সরকারি উদ্যোগ এখন সক্রিয়। বিডব্লিউডিবি এর অধীনে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে চলমান প্রকল্পগুলোতে ড্রেনেজ উন্নয়ন অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ, Climate Smart Agriculture and Water Management June দুই হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। এর অধীনে রঘুনাথপুর এফসিডি সাব প্রজেক্টে উনিশ দশমিক ছয়শো চল্লিশ কিলোমিটার এমবাঙ্কমেন্ট রিসেকশনিং এবং বিশ দশমিক ছয়শো সত্তর কিলোমিটার খাল রি এক্সক্যাভেশন করা হয়েছে। এছাড়া বাকেরগঞ্জ উপজেলায় ডাব্লিউএমও ট্রেনিং সেন্টার নির্মাণ চলছে। বরিশাল এরিয়ায় ক্যানেল ডিগিং প্রজেক্টে বিএডিসি এর অধীনে চলছে, যা ডিসেম্বর দুই হাজার ছাব্বিশে সম্পূর্ণ হবে এবং খাদ্য উৎপাদন বাড়াবে। বিডব্লিউডিবি এর Precautionary River Bank Protection Work এবং মেঘনা River in Barishal District project নদী তীর রক্ষা করে ড্রেনেজ ব্যবস্থা উন্নত করছে। Feasibility Study of Basin Based Water Resource Management Project for Barishal Region Rivers এর অধীনে সাঁইত্রিশ দশমিক এগারো কিলোমিটার রিভার ব্যাংক প্রোটেকশন এবং বারো কিলোমিটার ড্রেজিং এর ডিপিপি জমা দেওয়া হয়েছে। ইউএনডিপি এর অ্যাডাপ্টেশন ফান্ড প্রজেক্ট উপকূলীয় এলাকায় রেইন ওয়াটার হারভেস্টিং এবং ক্লাইমেট রেজিলিয়েন্ট ড্রেনেজ প্রমোট করেছে। বিসিসি এর অধীনে খাল পরিষ্কার এবং ড্রেন মডার্নাইজেশনের জন্য অতিরিক্ত ফান্ড বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পগুলো সফল হলে বরিশালের ড্রেনেজ ব্যবস্থা আরও শক্তিশালী হবে। সরকারি উদ্যোগের পাশাপাশি জনসচেতনতা, যেখানে সেখানে আবর্জনা না ফেলা, খাল দখল না করা অত্যন্ত জরুরি। আমরা আছি বরিশালের জন্য একটি পরিচ্ছন্ন এবং আধুনিক ড্রেনেজ ব্যবস্থার আশায়।